মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্য এবং আমাদের এই পল্লবী থানা বিএনপির নেতৃবৃন্দ এবং যাদের জন্য আজকে আয়োজন বা যাদের কথা শোনার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি, আমার এখানে পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, ভাইরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, আমাদের মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমি আসলে কোনো রাজনৈতিক বক্তব্য বা রাজনৈতিক আলোচনা করার জন্য এখানে উপস্থিত হই নাই। আমি হয়েছি, আমি এলাকায় ছোটবেলা থেকে বড় হয়েছি পল্লবী ইস্টার্ন হাউজিং এ। দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ ফুটবল টিমে খেলেছি, বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছি। খেলা ছেড়ে দেওয়ার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধার, এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা এবং এদেশের সাধারণ মানুষের দাবি এবং অধিকার আদায়ের জন্য দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বহুবার জেল খেটেছি। অনেক এই স্বৈরাচার ফ্যাসিবাদ, ওই স্বৈরাচারের আজ্ঞাবহ প্রশাসন দ্বারা গুলিবিদ্ধ হয়েছি এবং গত এক বছর আগে যে এখন চলছে আমাদের যে জুলাই, সেই গত চব্বিশে উনিশে জুলাই ওই স্বৈরাচার পুলিশ বাহিনী দ্বারা নির্যাতিত হয়েছি শারীরিকভাবে, মানসিকভাবে। এবং যেদিন পাঁচই আগস্ট বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়, আমরা ছয়ই আগস্ট ওই স্বৈরাচারের কারাগার থেকে মুক্ত হয়েছি। এই দীর্ঘ সংগ্রামের পথ চলায় আমি চেষ্টা করেছি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের পাশে থেকে এদেশের সাধারণ মানুষকে পাশে রেখে আমরা যাতে আমাদের এই আন্দোলনকে, এই সংগ্রামকে সফল করতে পারি। আমরা চব্বিশের যে গণঅভ্যুত্থান হয়েছে, আমরা গত সতেরো বছর এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের জন্য আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবনযাপন করছে। এবং গত চব্বিশের গণঅভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ বাংলাদেশ থেকে ওই স্বৈরাচার হাসিনাকে বিতাড়িত করার জন্য আমাদের ছাত্র জনতার অনেকে শহীদ হয়েছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। এবং এই দীর্ঘ পথ চলায় যে কথাটি দিয়ে আমি শুরু করতে চাই, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বলেছেন যে আমরা বাংলাদেশে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চাই, যাতে ভবিষ্যতে আর কখনো কোনো স্বৈরাচারের জন্ম না হয়। আমরা সেই চিন্তা ভাবনা থেকে আমরা চেষ্টা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের আব্দুল আউয়াল ঠাকুর ভাই খুব চমৎকার ভাবে বলে গেছেন, কারণ তারা আপনার এখানে যারা বয়োজ্যেষ্ঠ আছেন আমার পিতৃ সমতুল্য, তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে খুব কাছ থেকে দেখেছেন। যদি আপনারা কোনো কমপ্লেন করেন, আমার এই ধরনের কোনো নেতার দরকার নাই, কারণ আমরা যে পারবে আমি তাকেই দায়িত্ব দিব, যে পারবে না তার মতো নেতার বা নেতৃত্বের আমার প্রয়োজন নাই। কারণ আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত ফুল টাইম পলিটিক্সই করি, আমার অন্য কোনো কাজ নেই। সো that আমি আমার আশা করব যে আমাদের নেতা কর্মীরা আছে, তাদের ব্যবসা আছে, চাকরি আছে, বিভিন্নভাবে তারা ব্যস্ত থাকে, বাট তার ভিতরেও আমাদের প্রত্যেকটি এলাকার যে সমস্যাগুলো সমাধান করা দরকার, সেই সমস্যাগুলোকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সমাধান করবো ইনশাআল্লাহ। আমাদের আমিনুল হক সাহেব বললেন, আমার নামই নাম, যে নির্বাচনের আগে কিছু অপ্রীতকর এআইয়ের কথা বললেন, এটাতে আমরা সতর্ক রয়েছি, আমরা সতর্ক রয়েছি, বাট মিথ্যা তো মিথ্যাই। আমি একটি কথা সবসময় বলি যে আমি যদি সোজা পথে চলি, আমি যদি ডাইনে বামে না যাই, আমার ক্ষতি করার মতো ক্ষমতা কারো নেই, কারণ আল্লাহর রহমত আমার সাথে রয়েছে, সেটা আমি বিশ্বাস করি। ড্রেনেজের সিস্টেমের উন্নতির কথা বলেছেন, সেটা আমরা আমাদের সিটি কর্পোরেশনের সাথে ইতিমধ্যে আমি প্রতিদিনই কথা হয়, কারণ বিভিন্ন এলাকার সমস্যা নিয়ে সিটি কর্পোরেশনের যে বর্জ্য ব্যবস্থাপনার যে কমোডর রয়েছেন তার সাথে আমার কথা হয়েছে, বাশার সাহেব, তিনি আন্তরিকভাবে তিনি বিভিন্ন এলাকার সমস্যার কথা বলেছেন। এবং আজকে এখানে আপনাদের যে আলোচনাটি হয়েছে, যদি ড্রেনেজ কিংবা এই যে খালের যে বিষয়টি বললেন, ঠাকুর ভাই যে কথাটি বলছিলেন যে মাদানি ইয়াতে যে এখানে আপনার যে ব্লক করে দেওয়া হয়েছে, সেটি আমার কাছে মনে হয় যে আপনার সিটি কর্পোরেশনের সাথে আপনারা নিশ্চয়ই কথা বলেছেন, বাট আমিও ব্যক্তিগতভাবে তাদের সাথে কথা বলে যদি এটি নির্বাচনের আগে সম্ভব হয় সেটি করব, আর যদি না হয় সেটি নির্বাচনের পরে অবশ্যই হবে ইনশাআল্লাহ। কারণ আমরা কাউকে ক্ষতি করে না, আমি শুধু আপনাদের সুবিধার জন্য বলছি না, এই ব্লকেজটি যদি উঠিয়ে দেওয়া হয় তাহলে আমাদের অনেক জায়গারই ড্রেনেজের সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং ফ্লাইওভারে একটি একটি স্পিড ব্রেকার, এটি মনে হয় যে দু একদিনের ভিতরে করে দেওয়া সম্ভব, ঠিক আছে। এটা আমি আমাদের যে পিডি রয়েছে মাহবুব সাহেব, আমি তাকে বলে দিব যাতে দ্রুত যাতে এই স্পিড ব্রেকারটি তারা কাজে লাগিয়ে দেয়। এবং এখানে আমাদের রিয়াজ আছে, রিয়াজকে আমি বলে যাচ্ছি, রিয়াজ এটা দেখে কথা বলে করে দিবে ইনশাআল্লাহ।
আর আমাদের জিয়া সরকার তিনি বলেছেন যে শারীরিকভাবে যাতে তার খোঁজ খবর আমরা রাখি, আমরা সবসময় আপনার পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ প্রত্যেকটি। আমি কারণ আমি একটি কথা বলি সবসময় যে আপনারা হচ্ছেন আমার পরিবারের সদস্য, সো আমি আপনাদেরকে পরিবারের মতো ভালোবাসতে চাই, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, সন্তান হিসেবে আপনাদের পাশে থাকতে চাই। আমি শুধু আপনাদের কাছ থেকে শুধু দোয়া সহযোগিতা চাই, এর বাইরে কোনো কিছুর প্রয়োজন নাই ইনশাআল্লাহ। সো that আমার আপনারা দোয়া করেন, সহযোগিতা করেন ইনশাআল্লাহ। আমি আজীবন আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ আপনাদের পাশে থেকে পাশে রেখে আমি প্রত্যেকটি কাজ করব। পাশাপাশি আমাদের তামিম ইকবাল মাঠের যে বিষয়টি বলেছেন, সেটি যেহেতু এই সোসাইটির বিষয়, আমার মনে হয় যে এই বিষয়টি সোসাইটির যারা এখানে রয়েছেন আমরা তাদের সাথে বসে আলোচনার মাধ্যমে, কারণ আমি এবং আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি বিষয় ইতিমধ্যে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, যেটি আমার কাছে মনে হয় যে আপনাদের কাছে সামনে বলা উচিত, যে আমরা খেলাধুলাকে সর্বোচ্চ পর্যায়ে গুরুত্ব দিচ্ছি। আমরা খেলাধুলার মাধ্যমে আমাদের সন্তানদেরকে, আমাদের তরুণ সমাজকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুস্থ জাতি হিসেবে গড়ে তুলতে চাই এবং সেই সুস্থ জাতি হিসেবে গড়ে তোলার জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, নির্বাচনে যদি নির্বাচিত করে, আমরা প্রত্যেকটি স্কুলে খেলাধুলাকে বাধ্যতামূলক করে দিব। সেই খেলাধুলার মাধ্যমে আমরা হয়তোবা বাংলাদেশের ওই তৃণমূল থেকে অনেক জাতীয় খেলোয়াড় উঠে আসবে। পাশাপাশি যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আমরা একটি সুস্থ জাতি হিসেবে আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে পারবো। ইতিমধ্যে এটা সিদ্ধান্ত হয়েছে। এবং
সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা পাঁচ নং ওয়ার্ড সাংবাদিক প্লট ইউনিট বিএনপি আয়োজিত এক উঠান বৈঠকে আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি দেখার জন্য। আমার সাথে আজকে দুজন আছেন যারা আজকে আয়োজক এবং উঠান বৈঠক ও মত বিনিময় সভায় আজকে যারা সভাপতিত্ব করছেন ভাই সবুজ সবুজ সভাপতি, সাংবাদিক প্লট বিএনপি ইউনিটের সভাপতি সভাপতিত্ব করছেন এবং আজকে সঞ্চালনায় আছেন সাইদুর রহমান সাইদ ভাই, সাধারণ সম্পাদক সাংবাদিক প্লট বিএনপি ইউনিট পাঁচ নং ওয়ার্ড পল্লবী থানা ঢাকা মহানগর উত্তর। আচ্ছা, একটু প্লিজ বলবেন আপনাদের আজকের এই অনুষ্ঠানের উদ্দেশ্য এবং আদর্শ সম্পর্কে?
আজকে আমাদের যে উঠান বৈঠক মত বিনিময় সভা, এটা আমাদের আমিনুল হক ভাই ওনার একান্ত নিজস্ব প্রোগ্রাম। ওনার সাথে আমাদের এলাকার সাধারণ লোকজন এবং একদম সাধারণ চেয়েই ই মানুষ যারা নিম্নমানের মানুষ, তারাও তার সাথে কথা বলতে পারে, তার সাথে মিশতে পারে। এই হলো উঠান বৈঠক। আর আজকের উঠান বৈঠকে আমাদের এলাকার যত সমস্যা আছে, সমস্যাগুলো আমাদের যে যারা বক্তব্য রাখছে তারা সবাই ওনাকে জানাচ্ছে, আমিনুল হক ভাইকে। আমিনুল হক ভাই সব কথা শুনছে এবং যেগুলো সম্ভব সেগুলা কাজ উনি নিজে করে দিবে এবং যেটা না করা সম্ভব সেগুলো যদি জাতীয়তাবাদী দল বিএনপি সামনে ভোটে নির্বাচনে ক্ষমতায় আসে তখন আমিনুল হক ভাই সেগুলা সমস্যার সমাধান করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকে সঞ্চালনাতে সাইদুর রহমান সাইদ সাহেব আপনি আছেন, আপনি তো সাংবাদিক প্লট বিএনপি ইউনিট যে সাধারণ সম্পাদক, আজকে সঞ্চালনায় আপনি আছেন, একটু অনুষ্ঠান সম্পর্কে একটু প্লিজ বলবেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের অনুষ্ঠান আজকে খুবই ভালো হয়েছে এবং হচ্ছে আমাদের অনুষ্ঠানকে মহিমান্বিত করেছেন আমাদের আমি ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক আমিনুল হক ভাই। তিনি আসছেন এবং তিনি হচ্ছে যে আমাদের এই কমিউনিটির অর্থাৎ সাংবাদিক প্লট আবাসিক এলাকা, নাভানা টাওয়ার আবাসিক এলাকা এবং হচ্ছে তালতলা বস্তির বিভিন্ন মানুষজন বা শ্রেণী পেশার মানুষ এখানে এসেছেন, তাদের সমস্যাগুলো নিয়ে কথা বলেছেন, ভাই শুনেছেন, আমিনুল হক ভাই শুনেছেন এবং হচ্ছে যেগুলো এই মুহূর্তে সমাধান দেওয়া যায় তাৎক্ষণিকভাবে তিনি সেই সমাধানগুলো দিয়েছেন এবং যেগুলি ওনার এই মুহূর্তে তার আওতার বাইরে তিনি কমিটমেন্ট করে গেছেন যে আগামী দিন উনি যদি নির্বাচিত হতে পারেন তিনি এই সাংবাদিক আবাসিক এলাকা এবং হচ্ছে এই ইউনিটের সম সকল সমস্যাগুলো খুব দ্রুত সমাধান করে করে দেবেন।
ধন্যবাদ প্রিয় দর্শক, দেখলেন আজকে সাংবাদিক প্লট ইউনিট বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদকের ভাষণ। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।